প্রথমেই সংবাদ শিরোনাম। নরসিংদীতে আনারস প্রতীকের পক্ষে গণসংযোগ। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে নরসিংদী সদর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী আব্দুল বাকিরের আনারস প্রতীকের পক্ষে ভোট চেয়ে এলাকায় গণসংযোগ করেছেন কর্মী সমর্থকরা। রবিবার আটাশে এপ্রিল বিকেলে উপজেলার পাঁচদোনা ইউনিয়নের বিভিন্ন এলাকায় আনারস প্রতীকের পক্ষে এই গণসংযোগ করা হয়। পাঁচদোনা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ ও ঘোড়াশাল পৌর যুবলীগের সভাপতি মনির হোসেন মোল্লার নেতৃত্বে নরসিংদী সদর উপজেলার উন্নয়নে যোগ্য ও সজ্জন ব্যক্তির আনারস প্রতীকের পক্ষে ভোট প্রার্থনা করে গণসংযোগে অংশ নেয় পাঁচদোনা ইউপির সদস্য শামসুল হক মেম্বার, সাবেক ইউপি সদস্য আমানুল্লাহ আমান, কাশেম গাজী ও কফিল উদ্দিন মেম্বার। সমর্থকরা আব্দুল বাকিরের আনারস প্রতীকের পক্ষে বিভিন্ন স্থানে গণসংযোগ করে। গণসংযোগ চলাকালে পাঁচদোনা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ বলেন, আমরা একজন নিরহংকারী, সুশাসক, পরোপকারী আলহাজ আব্দুল বাকিরের আনারস প্রতীকের পক্ষে গণসংযোগ করছি, জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি। আব্দুল বাকির নরসিংদী সদর উপজেলাবাসীর সেবা করার ব্রত নিয়ে চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। আনারস প্রতীকের প্রার্থী একজন ভালো মানুষ ও সুযোগ্য নেতা। সে সুযোগটি যেন জনগণ তাকে দেয় সেজন্য আমরা এলাকার জনগণের কাছে ভোট প্রার্থনা করছি। আমরা চাই তিনি শিলমান্দি ইউনিয়নে একদিন যোগ্য চেয়ারম্যান হিসেবে যেভাবে সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক তেমনিভাবে নরসিংদী সদর উপজেলায়ও সুশাসন প্রতিষ্ঠা করতে পারেন। পরিষদের মাধ্যমে উন্নয়ন যেন নরসিংদী সদর উপজেলাবাসীর দোরগোড়ায় পৌঁছে দিতে পারেন, সেজন্যই আমরা পাঁচদোনা ইউনিয়নে আনারস প্রতীকের পক্ষে গণসংযোগ করে যাচ্ছি। যুবলীগের সভাপতি মনির হোসেন মোল্লাও বলেন, আনারস প্রতীকের প্রার্থী আব্দুল বাকির একজন যোগ্য ও সজ্জন ব্যক্তি। তিনি নরসিংদী সদর উপজেলার শিলমান্দি ইউনিয়নের একজন সফল চেয়ারম্যান ছিলেন। শিলমান্দি ইউনিয়নে তিনি পরপর দুইবার নির্বাচিত হয়ে তার যোগ্যতার স্বাক্ষর রেখেছেন। নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে যে কয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমি মনে করি তাদের মধ্যে একমাত্র যোগ্য ব্যক্তি আব্দুল বাকির। তাই নরসিংদী সদর উপজেলায় আব্দুল বাকিরের বিকল্প নেই বলে আমরা মনে করি। নরসিংদী সদর উপজেলায় উন্নয়নের স্বার্থে আব্দুল বাকিরের আনারস প্রতীকের পক্ষে গণসংযোগ করে যাচ্ছি। আমরা এলাকাবাসীর কাছ থেকে আশানুরূপ সাড়াও পাচ্ছি। ইতোমধ্যে পুরো পাঁচদোনা ইউনিয়নে আনারস প্রতীকের গণজোয়ার সৃষ্টি হয়েছে।
হিসাবে দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, কারণ আমরা চাই একজন ভালো মানুষ জনগণের সেবা করার জন্য যে ব্রত নিয়ে তিনি চেয়ারম্যান প্রার্থী হয়েছেন, সেই সুযোগটি যেন জনগণ তাকে দেয়।
দেখছিলেন আরবিডি টিভি নিউজ। ধন্যবাদ সাথে থাকার জন্য।
জনগণ তিনি শিলমান্দি ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান হিসেবে যেভাবে সুশাসন প্রতিষ্ঠা করেছিলেন, সারা উপজেলায় যেন সেভাবে সুশাসন প্রতিষ্ঠা করতে পারেন, উপজেলা পরিষদের মাধ্যমে উন্নয়ন যেন মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারেন, সেই লক্ষ্য নিয়ে আমি এবং মনির মোল্লা সহ আমাদের কফিল উদ্দিন মেম্বার, যুবলীগ নেতা, আমরা সবাই এই পাঁচদোনা ইউনিয়নে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ঘরে ঘরে আমরা আলহাজ আব্দুল বাকির সাহেবের আনারস মার্কার ভোট প্রার্থনা করছি।
উনি দুই দুইবার শিলমান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং চেয়ারম্যান থাকাকালীন উনি শিলমান্দিতে সুশাসন এবং ব্যাপক উন্নয়ন করেছেন। ওনার এই জনপ্রিয়তা আমাদের পাশের ইউনিয়ন হিসেবে আমরাও এই জনপ্রিয়তার অংশ হিসেবে বাকির ভাইয়ের যে মানুষের বাকির ভাইয়ের প্রতি যে মানুষের আশা আকাঙ্ক্ষা উন্নয়ন করেছেন এবং এই উন্নয়ন দেখে আমাদের পাঁচদোনা ইউনিয়নবাসীও আশান্বিত হয়েছেন যে উনি যদি নির্বাচিত হয় তাহলে পাঁচদোনা ইউনিয়ন সহ নরসিংদী সদর উপজেলা একটি মডেল উপজেলায় রূপান্তরিত করবেন এবং জনগণ ব্যাপক সাড়া দিচ্ছে যে ওনার বাকির ভাই একজন সজ্জন ব্যক্তি হিসাবে জনগণের ব্যাপক সাড়া পাচ্ছে আমরা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু লোক হুমকি দামকি দিচ্ছে। আমরা আশা করছি যে এই হুমকি দামকি বাকির ভাইয়ের এই গণজোয়ারের মাধ্যমে গণজোয়ারে এই হুমকি দামকি ভেসে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা আশা করি আগামী আট তারিখ বাকির ভাই বিজয়ী হবে, এতে কোনো সন্দেহ নাই।